জাপানি চা অনুষ্ঠানের এই অসাধারণ ঐতিহ্য প্রতিটি মুহূর্তেই আছে গভীর অর্থ। জাপানি চা অনুষ্ঠান শুধু চা পান করার একটি পদ্ধতি নয়, এটি একটি জীবনদর্শন। এখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অঙ্গভঙ্গি প্রতীকী অর্থ বহন করে। চা পরিবেশনের এই আচার অনুষ্ঠান শেখায় আমাদের ধৈর্য, শ্রদ্ধা এবং মনোযোগের মূল্যবোধ। প্রথমে চায়ের পাত্রটি ধীরে ধীরে দুই হাতে তুলে নিতে হয়। এটি দেখায় আমরা যা করছি তার প্রতি সম্মান। পাত্রটি একটু ঘুরিয়ে অতিথির দিকে এগিয়ে দেওয়া হয়, যেন তার জন্য সবচেয়ে সুন্দর অংশটি সামনে থাকে। এই ছোট্ট ভঙ্গিমায় লুকিয়ে আছে অন্যের প্রতি বিবেচনার গভীর শিক্ষা। চা পরিবেশনের সময় কোনো তাড়াহুড়ো নেই, প্রতিটি মুহূর্ত উপভোগ করার জন্য। এই ধীরগতি আমাদের শেখায় বর্তমান মুহূর্তে থাকতে, জীবনের ছোট ছোট আনন্দকে উপলব্ধি করতে। অতিথি চায়ের পাত্রটি গ্রহণ করার আগে একটি ছোট্ট প্রণাম করে। এটি শুধু ধন্যবাদ নয়, এটি সেই মুহূর্তের স্বীকৃতি। চা পানের আগে পাত্রটিকে দুইবার ঘোরানো হয়। এটি দেখায় আমরা যা পাচ্ছি তার প্রতি কৃতজ্ঞতা। এই সমস্ত ছোট ছোট আচরণের মধ্যে লুকিয়ে আছে গভীর শান্তি। আজকের দ্রুতগতির জীবনে এই ধরনের অনুষ্ঠান আমাদের মনে করিয়ে দেয় থেমে যাওয়ার, শ্বাস নেওয়ার এবং মুহূর্তটিকে সম্মান করার মূল্য। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।